আজ বুধবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে থাকা দুই ছাত্র প্রতিনিধি, তথ্য ও সম্প্রচার উপদেষ্টা Mahfuz Alam এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পদত্যাগ করতে যাচ্ছেন বলে সরকারের দায়িত্বশীল সূত্রে জানা গেছে। তবে বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট কেউ নাম প্রকাশ করে বক্তব্য দিতে চাননি। সরকার সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, আজ বুধবার সন্ধ্যায় অথবা আগামীকাল বৃহস্পতিবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করতে পারে নির্বাচন কমিশন। তফসিল ঘোষণার আগেই দুই উপদেষ্টার পদত্যাগ সম্পন্ন হতে পারে, এমন তথ্য দিয়েছে সংশ্লিষ্ট সূত্র। গতকাল মঙ্গলবার দুই উপদেষ্টা সরকারের সংশ্লিষ্টদের পদত্যাগের বিষয়ে অবহিত করেছেন বলে জানা গেছে। এরই মধ্যে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ আজ বুধবার বেলা ৩টায় সচিবালয়ে সংবাদ সম্মেলন ডেকেছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, তিনি সমসাময়িক বিষয় নিয়ে কথা বলবেন। তবে সরকার ও তার ঘনিষ্ঠ সূত্রগুলো ধারণা করছে, পদত্যাগের বিষয়টি জানাতেই এই সংবাদ সম্মেলন ডাকা হয়ে থাকতে পারে, জানিয়ে রাজনৈতিক অঙ্গনে কৌতূহল আরও বেড়েছে। সরকারের দায়িত্বশীল সূত্র জানায়, গতকাল মঙ্গলবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে যমুনায় জ্যেষ্ঠ কয়েকজন উপদেষ্টার বৈঠক হয়। সাধারণত প্রতি মঙ্গলবার মধ্যাহ্নভোজের পাশাপাশি উপদেষ্টারা বৈঠকে মিলিত হন। গতকালের বৈঠকে দুই উপদেষ্টার পদত্যাগের বিষয়টি আলোচনায় ওঠে এবং সন্ধ্যার পর সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা নিশ্চিত হন যে তারা আজ বুধবারই পদত্যাগ করছেন। সংশ্লিষ্ট সূত্রগুলোর ভাষ্য অনুযায়ী, অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায় থেকে আগেও এই দুই ছাত্র প্রতিনিধিকে পদত্যাগের পরামর্শ দেওয়া হয়েছিল, বিশেষ করে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে। তবে তখন তারা আরও সময় চান। এক পর্যায়ে Mahfuz Alam সরকারের শেষ সময় পর্যন্ত থাকার আগ্রহ প্রকাশ করেছিলেন এবং নির্বাচন না করার কথাও জানানোর ইঙ্গিত পাওয়া যায়। পরে গত মাসের মাঝামাঝি আবারও তাদের পদত্যাগের বিষয়ে উচ্চ পর্যায় থেকে তাগিদ দেওয়া হয়েছে বলে জানা গেছে। সরকার সংশ্লিষ্ট সূত্রগুলোর মতে, উপদেষ্টা পরিষদের ভেতরে একটি সাধারণ অবস্থান তৈরি হয়েছে যে তফসিল ঘোষণার পর দুই ছাত্র প্রতিনিধির উপদেষ্টা হিসেবে সরকারে থাকা উচিত হবে না। তারা নির্বাচন করুন বা না করুন, পদত্যাগ করা প্রয়োজন, এমন মনোভাব থেকেই তফসিল ঘোষণার ঠিক আগ মুহূর্তে পদত্যাগের সিদ্ধান্তের দিকে এগুচ্ছেন বলে ধারণা করা হচ্ছে। এ বিষয়ে Mahfuz Alam ও আসিফ মাহমুদের বক্তব্য জানতে একাধিকবার টেলিফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাদের পক্ষ থেকে কোনো সাড়া পাওয়া যায়নি। তাদের মুঠোফোনে ক্ষুদ্র বার্তা পাঠিয়ে উত্তর মেলেনি বলে জানা গেছে। পটভূমিতে জানা যায়, গত বছরের ৫ই আগস্ট শেখ হাসিনার সরকার পতনের পর ৮ আগস্ট মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এই সরকারের জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদের প্রতিনিধি হিসেবে তিনজন জায়গা পান। পরে তাদের একজন নাহিদ ইসলাম উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক হন। তারপর তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান Mahfuz Alam. রাজনৈতিক অঙ্গনে আলোচনা রয়েছে, যদিও Mahfuz Alam ও আসিফ মাহমুদের জাতীয় নাগরিক পার্টিতে আনুষ্ঠানিক কোনো পদ নেই, তবুও দলটির ভেতরে তাদের প্রভাব রয়েছে। সেই প্রেক্ষাপটে তাদের পদত্যাগের খবরকে নির্বাচনের আগে রাজনৈতিক কৌশলগত পদক্ষেপ হিসেবেও দেখছেন অনেকে।
নির্বাচনী সমীকরণ নিয়েও আলোচনা চলছে। আসিফ মাহমুদ আগে থেকেই জানিয়েছেন, তিনি ঢাকা থেকে ভোট করবেন। তিনি গত ৯ নভেম্বর ভোটার এলাকা পরিবর্তন করে ধানমন্ডিতে ভোটার হওয়ার আবেদন করেছেন। এরপর ঢাকা ১০ আসন থেকে নির্বাচন করার সম্ভাবনা নিয়ে আলোচনা ছড়ায়। তিনি স্বতন্ত্র নাকি কোনো দলের ব্যানারে নির্বাচন করবেন, সে বিষয়ে এখনও স্পষ্টতা নেই। অন্যদিকে মাহফুজ আলমের গ্রামের বাড়ি লক্ষ্মীপুর ১ আসনে। সেখানে রাজনৈতিক সমঝোতা ও প্রার্থী নির্ধারণ নিয়ে নানা আলোচনা থাকলেও তার নির্বাচনী অবস্থান ও রাজনৈতিক ঠিকানা কী হবে, তা এখনও পরিষ্কার নয় বলে মনে করছেন সংশ্লিষ্টরা। জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিভিন্ন রাজনৈতিক দল জোট গঠনের চেষ্টা করছে। নতুন জোটের আত্মপ্রকাশও হয়েছে। এনসিপি বিভিন্ন আসনে প্রার্থীর তালিকা চূড়ান্ত করার পথে রয়েছে। এ অবস্থায় মাহফুজ আলম ও আসিফ মাহমুদ দলটির মনোনয়ন নেন কিনা, তা নিয়েও নজর রয়েছে রাজনৈতিক পর্যবেক্ষকদের। তফসিল ঘোষণার আগে তাদের পদত্যাগ সত্য হলে নির্বাচনী রাজনীতিতে নতুন বার্তা ও নতুন সমীকরণ তৈরি হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।